আজকের সভার সভাপতি শ্রী জয়দেব দত্ত মহোদয় এবং আমার প্রিয় কৃষক ভাই ও বোনেরা এবং আমাদের যারা জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারম্যান শ্রী তাপস দত্ত মহোদয় এবং বিএসসি থেকে আমাদের গত
আপনারা করতালি দিয়ে অনুষ্ঠানটাকে আরো প্রাণবন্ত করে দিন। Shrimati Kanchan Debnath, wife of Madan, Satoi Mog, son of Tingsa, North Tisasora.
আমরা গত বন্যায় ক্ষতিগ্রস্ত নষ্ট হয়েছে, সেটা রাজ্য সরকারের ঘোষিত একটা অনেক জমি নষ্ট হয়েছে, তারপরে যাদের বাগান
Dayal, Paschim Jolaibari Gram Panchayat.
আমাদের ত্রিপুরা সরকার কৃষি উন্নয়ন দপ্তরের সহযোগিতায় 2024 আগস্ট মাসে আমাদের ত্রিপুরাতে বন্যার সময়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ভারত সরকারের, ভারতের সকলের প্রিয় আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের ত্রিপুরার যারা কৃষকরা ক্ষতি হয়েছে, বিভিন্ন কৃষিক্ষেত্রে যারা ক্ষতিগ্রস্ত, তাদেরকে আর্থিক সাহায্য দেওয়ার জন্য আজকে সারা রাজ্যের প্রত্যেকটা ব্লক স্তর আজকে আর্থিক সাহায্য প্রদান এই অনুষ্ঠান চলছে এগ্রিকালচার ডিপার্টমেন্টের মাধ্যমে। এবং তৎসঙ্গে আমাদের এই জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের জোলাইবাড়ি আরডি ব্লকের অন্তর্গত এসএস সাহেবের মাধ্যমে, এগ্রিকালচার ডিপার্টমেন্টের মাধ্যমে জোলাইবাড়িতে প্রায় 12,523 পরিবার কৃষক যারা ক্ষতিগ্রস্ত, তাদেরকে আর্থিক সাহায্য প্রদান করার জন্য আমাদের এই 12,523 পরিবারের জন্য প্রায় 6,53,60,877 টাকা স্যাংশন দেওয়া হয়েছে এবং 12,000 কৃষক তাদেরকে নিয়ে এই আর্থিক প্রদান অনুষ্ঠান আজকে আমরা সংগঠিত করতে পেরেছি। তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়কের পক্ষ থেকে, জোলাইবাড়ি কৃষকের পক্ষ থেকে, জোলাইবাড়ি মণ্ডল কমিটির পক্ষ থেকে এবং জোলাইবাড়িবাসীর পক্ষ থেকে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং আদরণীয় দেশের প্রধানমন্ত্রী সকলের প্রিয় নরেন্দ্র মোদীজিকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে কৃষক আজকে বন্যায় সময়ে বিভিন্নভাবে বিভিন্ন রকমের যারা ক্ষতি হয়েছে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করে এবং তাদের আরও উৎসাহিত করার জন্য, কৃষিক্ষেত্রে তাদেরকে আরও সহযোগিতা করার জন্য এই উদ্যোগ, সেটাকে আমরা অসংখ্য স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই। আজকে কৃষকরা খুব উৎসাহিত এবং আগামী দিনে আমরা আশা রাখছি জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র সেটা প্রায় 100 ভাগের মধ্যে প্রায় 80% কৃষির উপর নির্ভর করে। আগামী দিনে তাদের বিভিন্ন কৃষি উৎপাদনের মাধ্যমে রাজ্যের মানুষ উপকৃত হবে এবং আমাদের রাজ্য সরকার উপকৃত হবে এবং আমাদের এই বিধানসভা কেন্দ্রের মানুষ উপকৃত হবে। কৃষক তারা কৃষি চাষ করার ক্ষেত্রে রাজ্য সরকারের বিভিন্নভাবে সহযোগিতা করছে, আর্থিক সাহায্য দিচ্ছে, বিভিন্ন সামগ্রী মেশিনারি সেটা বিনামূল্যে দিচ্ছে এবং কৃষকের হাত থেকে যে ধান ক্রয় করছে রাজ্য সরকার, খাদ্য দপ্তর, কৃষি দপ্তর, সেটাকে আমরা রাজ্যের প্রত্যেকটা কৃষক তারা অত্যন্ত খুশি। তাই আগামী দিনে আমাদের রাজ্য সরকার অবশ্যই কৃষকের পাশে রয়েছে এবং থাকবো, আগামী দিনেও কৃষকের পাশে সহযোগিতা করব, সেটাই আমাদের সরকারের ভূমিকা।
আজকের সভার সভাপতি শ্রী জয়দেব দত্ত মহোদয় এবং জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারম্যান শ্রী তাপস দত্ত মহোদয় এবং বিএসসি চেয়ারম্যান থেকে আমাদের গত
আপনারা করতালি দিয়ে অনুষ্ঠানটাকে আরো প্রাণবন্ত করে তুলুন। Shrimati Kanchan Debnath, wife of Madan, Satoi Mog, son of Tingsa, North Tisasora.
আমরা গত বন্যায় ক্ষতিগ্রস্ত নষ্ট হয়েছে, সেটা রাজ্য সরকারের ঘোষিত জমি নষ্ট হয়েছে, তারপরে যাদের বাগান নষ্ট হয়েছে।
Goyal, Paschim Jolaibari Gram Panchayat.
আমাদের ত্রিপুরা সরকার কৃষি উন্নয়ন দপ্তরের সহযোগিতায় 2024 আগস্ট মাসে আমাদের ত্রিপুরাতে বন্যার সময়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে ভারত সরকারের, ভারতের সকলের প্রিয় আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের ত্রিপুরার যারা কৃষকরা ক্ষতি হয়েছে, বিভিন্ন কৃষিক্ষেত্রে যারা ক্ষতিগ্রস্ত, তাদেরকে আর্থিক সাহায্য দেওয়ার জন্য আজকে সারা রাজ্যের প্রত্যেকটা ব্লক স্তর আজকে আর্থিক সাহায্য প্রদান এই অনুষ্ঠান চলছে এগ্রিকালচার ডিপার্টমেন্টের মাধ্যমে। এবং তৎসঙ্গে আমাদের এই জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের জোলাইবাড়ি আরডি ব্লকের অন্তর্গত এসএস সাহেবের মাধ্যমে, এগ্রিকালচার ডিপার্টমেন্টের মাধ্যমে জোলাইবাড়িতে প্রায় 12,523 পরিবার কৃষক যারা ক্ষতিগ্রস্ত, তাদেরকে আর্থিক সাহায্য প্রদান করার জন্য আমাদের এই 12,523 পরিবারের জন্য প্রায় 6,53,60,877 টাকা স্যাংশন দেওয়া হয়েছে এবং 12,000 কৃষক তাদেরকে নিয়ে এই আর্থিক প্রদান অনুষ্ঠান আজকে আমরা সংগঠিত করতে পেরেছি। তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়কের পক্ষ থেকে, জোলাইবাড়ি কৃষকের পক্ষ থেকে, জোলাইবাড়ি মণ্ডল কমিটির পক্ষ থেকে এবং জোলাইবাড়িবাসীর পক্ষ থেকে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং আদরণীয় দেশের প্রধানমন্ত্রী সকলের প্রিয় নরেন্দ্র মোদীজিকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে কৃষক আজকে বন্যার সময়ে বিভিন্নভাবে বিভিন্ন রকমের যারা ক্ষতি হয়েছে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করে এবং তাদের আরও উৎসাহিত করার জন্য, কৃষিক্ষেত্রে তাদেরকে আরও সহযোগিতা করার জন্য এই উদ্যোগ, সেটাকে আমরা অসংখ্য স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই। আজকে কৃষকরা খুব উৎসাহিত এবং আগামী দিনে আমরা আশা রাখছি জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র সেটা প্রায় 100 ভাগের মধ্যে প্রায় 80% কৃষির উপর নির্ভর করে। আগামী দিনে তাদের বিভিন্ন কৃষি উৎপাদনের মাধ্যমে রাজ্যের মানুষ উপকৃত হবে এবং আমাদের রাজ্য সরকার উপকৃত হবে এবং আমাদের এই বিধানসভা কেন্দ্রের মানুষ উপকৃত হবে। কৃষক তারা কৃষি চাষ করার ক্ষেত্রে রাজ্য সরকারের বিভিন্নভাবে সহযোগিতা করছে, আর্থিক সাহায্য দিচ্ছে, বিভিন্ন সামগ্রী মেশিনারি সেটা বিনামূল্যে দিচ্ছে এবং কৃষকের হাত থেকে যে ধান ক্রয় করছে রাজ্য সরকার, খাদ্য দপ্তর, কৃষি দপ্তর, সেটাকে আমরা রাজ্যের প্রত্যেকটা কৃষক তারা অত্যন্ত খুশি। তাই আগামী দিনে আমাদের রাজ্য সরকার অবশ্যই কৃষকের পাশে রয়েছে এবং থাকবো, আগামী দিনেও কৃষকের পাশে সহযোগিতা করব, সেটাই আমাদের সরকারের ভূমিকা।